Welcome dear students, আজকে আমি আলোচনা করব ক্লাস টুয়েলভের কেমিস্ট্রি থেকে হ্যালো অ্যালকেন ও হ্যালো অ্যারিন সমূহের কিছু এমসিকিউ। তো দেখে নেওয়া যাক। প্রথমেই যে এমসিকিউটি রয়েছে, নিচের কোন বিক্রিয়াটিতে অ্যালকিল হ্যালাইড গঠন হয় না? দেখো, প্রথম যে বিক্রিয়াটা রয়েছে এই বিক্রিয়াটা দেখেই তোমাদের চেনাশোনা রাখবে আশা করি। বোরোডিন হুনস্টিকার বা শুধু হুনস্টিকার বিক্রিয়া, এখানে হবে কি এই গ্রুপটা উঠে যাবে, তাহলে পড়ে থাকবে কি সিএইচ থ্রি বিআর। তাহলে প্রথমটাতে কি হবে সিএইচ থ্রি বিআর, তাহলে অ্যালকিল হ্যালাইড উৎপন্ন হলো। দ্বিতীয়টায় কি হচ্ছে, দ্বিতীয়টা এটার সাথে এটা রিয়াকশন অ্যাজ সাচ কিছু ঘটবে না, তার মানে এটাই আমার উত্তর হওয়ার কথা। তবু আরেকবার আমি বাকিগুলো দেখে নেব। এই ক্ষেত্রে কি হবে, এইচসিএল আর জিঙ্ক ক্লোরাইড দিলে এটা কি হবে C H three C H two C L হয়ে যাবে। আর এখানে যেটা ক্লোরিন আর সূর্যালোকের উপস্থিতিতে এটা কি হয়ে যাবে, একটা এইচ এখান থেকে বেরাবে, বেরিয়ে ওটা সিএল হয়ে যাবে। তাহলে এটা কি হবে C H three C H two C H two C L. তাহলে এই ক্ষেত্রে বলা যেতে পারে কি যে নিচের কোন বিক্রিয়াটিতে অ্যালকিল হ্যালাইড গঠন করে না, তাহলে এই ক্ষেত্রে আমার আনসার হবে বি। তাহলে পরের কোশ্চেনটা দেখে নেওয়া যাক। এখানে একটা স্ট্রাকচার দেওয়া আছে, দেখো এই স্ট্রাকচারে দেওয়া আছে এনএসিএন আর ডিএমএফ, ডাইমিথাইল ফর্মামাইড, মানে এটা একটা সলভেন্ট টাইপের। তাহলে এটা দিলে এসএন টু ইউজুয়ালি হয়। তাহলে এখানে বলছে পি, তাহলে পি যৌগটি হলো বলে চারটে এখানে অপশন রয়েছে। তাহলে এইখানে উত্তরটা হবে হচ্ছে বি। তার কারণ হচ্ছে এই আইটা একদম বন্ডের সাথে জুড়ে আছে, এই কার্বনটার সাথে জুড়ে আছে, এই রিয়াকশন করতে চাইবে না, রিয়াকশন করতে চাইবে হচ্ছে এই কার্বনের সাথে যুক্ত যে হ্যালাইডটা, তাহলে এই রিয়াকশন করবে এবং সিএন বেরাবে, সিএন এটাকে অ্যাটাক করবে, এসএন টু পদ্ধতির মাধ্যমে এটা কিন্তু সম্ভব হবে। তাহলে এটার উত্তর হবে বি। এইবার দেখা যাক আরো একটি রয়েছে, ফুটন্ত টলুইনের মধ্যে অতিরিক্ত ক্লোরিন গ্যাস চালনা করলে উৎপন্ন হয়। দেখো এই কোশ্চেনটা এতটাই কমন, তোমরা দেখে আশা করি বুঝে গেছো কোন উত্তরটা হবে, তবু আমি বলে দিই এখানে উত্তরটা হবে ডি। সবকটা এইচ বেরিয়ে যাবে। টলুইন, টলুইনের স্ট্রাকচার কি, টলুইনের স্ট্রাকচার হচ্ছে এইটা, তাহলে এখানে এইচগুলো বেরিয়ে যাবে এক এক করে আর ক্লোরিন ঢুকে যাবে, এটাই হচ্ছে উত্তর। এবার বলছে দেখো নিচের কোন মিথাইল হ্যালাইডটির সিএক্স বন্ধন শক্তির সবচেয়ে কম। বন্ধন শক্তি সবচেয়ে কম তারই হবে যাদের মধ্যে দূরত্বটা বেশি হবে, মানে এখানে কার্বন আর আয়োডিনের মধ্যে যে দূরত্ব, কার্বন ব্রোমিনের মধ্যে যে দূরত্ব, কার্বন সিএল এর মধ্যে যে দূরত্ব এবং কার্বন ফ্লুরিনের মধ্যে যে দূরত্ব, বা সহজ করে বললে যার সাইজ যত বাল্কি হবে তার ক্ষেত্রে সিএক্স বন্ধন শক্তি সবচেয়ে কম হবে। তাহলে এই ক্ষেত্রে অপশন এ, কেন আয়োডিনের সাইজ এর থেকে বড়, সব থেকে বড় আয়োডিনের সাইজ, তাহলে সেই ক্ষেত্রে এই বন্ধনটা যেটা সিএক্স বন্ধন মানে সিআই বন্ধনটা, এই বন্ধনের শক্তিটা সবচেয়ে কম হবে।
এবার দেখে নি পরের কোশ্চেনটা। পরের কোশ্চেনটা কি বলেছে, পারক্সাইডের উপস্থিতিতে প্রোপিনের সঙ্গে এইচসিএল এর বিক্রিয়ায় উৎপন্ন হয় অন্তর্বর্তী পদার্থটি হলো। এবার একটু প্রোপিনের স্ট্রাকচারটা লিখে নি। প্রোপিন কি হবে, প্রোপিনে একটা ডবল বন্ড রয়েছে, তাহলে এটা কি হবে, C H three C H double bond C H two. দেখো এটা হচ্ছে আমার প্রোপিনের স্ট্রাকচার। প্রোপিনের মধ্যে যদি আমি পারক্সাইডের উপস্থিতিতে এইচসিএল দিই তাহলে হয়তো তোমরা ভাবতে পারো যে এটা অ্যান্টি মার্কনিকভ হবে। মার্কনিকভ অ্যান্টি মার্কনিকভ ক্লাস ইলেভেনের পড়া, যদি তোমাদের কারোর বুঝতে অসুবিধা থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো। তো এইখানে আমি বলি, এইখানে পারক্সাইড আছে, এইচসিএল আছে, তাহলে হওয়ার কথা ছিল এটা অ্যান্টি মার্কনিকভ, তাই তো? কিন্তু না, anti Markovnikov only applies for H B R. যদি এটা এইচবিআর থাকতো তাহলে এটা হতো অ্যান্টি মার্কনিকভ। তাহলে এটা কি নর্মাল মার্কনিকভ নীতি অনুযায়ী হবে। আর এই নীতির ক্ষেত্রে এটা তো এস এন ওয়ান পদ্ধতিতে হয়, ফ্রি র্যাডিক্যাল তো হয় না, তাহলে প্রথমেই এই দুটো অপশান আউট। আর এটা যেহেতু হবে নর্মাল মার্কনিকভ, দেখতে অ্যান্টি মার্কনিকভ লাগলেও, তাহলে এইটা হবে অপশান সি উত্তর। এবার চলে আসি এইটাতে। এখানে দেখো একটা বেনজিন রিংয়ের দুপাশে হ্যালোজেন রয়েছে। এবার এই হ্যালোজেনের সাথে এমজি ইথার মানে গ্রিগনার্ড বিক্রিয়া ঘটবে। গ্রিগনার্ড বিক্রিয়া ঘটার মাধ্যমে গ্রিগনার্ড রিএজেন্ট তৈরি হবে এবং ফার্দার ডি টু এর সাথে বিক্রিয়া করে একটা প্রোডাক্ট আমরা পাবো, সেটা আমি বলছি। তাহলে এই ক্ষেত্রে বিক্রিয়ার ক্ষেত্রে কোন জিনিসটা সাথে এমজি বিক্রিয়া করবে, তাহলে এখানে যদি আমি রিয়াকশানের যে ক্রমটা আছে, হ্যালোজেনের সাথে গ্রিগনার্ডের যে রিয়াকশানের ক্রমটা আছে সেটা যদি আমি দেখি, তাহলে সবার আগে চান্স পাবে কি, সবার আগে আছে আর আই, তারপরে কে আছে, তারপরে আছে বিআর, তারপরে কে আছে, তারপরে আছে সিএল, এবং লাস্টে যেটা হবে আর এফ। এবার এফ এর চান্সটা খুব কম, তাহলে এইখানে সেই ক্ষেত্রে বলা যেতে পারে এই যে আমার অর্ডার, তাহলে হ্যালাইডের বিক্রিয়ার যে অর্ডারটা সেটা আমার এই ক্ষেত্রে বলা যেতে পারে এইটা, কেন ফ্লুরিন চট করে করে না, তো এই জন্য ফ্লুরিনকে আমি এখান থেকে কেটে দিলাম। তাহলে আর আই, তারপরে হবে আর বিআর, তারপরে হবে আর সিএল। এখানে আমাদের হচ্ছে কি, এখানে বিআর আছে, সিএল আছে, তাহলে আগে কে প্রায়োরিটি পাবে, আগে প্রায়োরিটি পাবে হচ্ছে বিআর। তাহলে এইখান দিয়ে এই বিআরটা রিয়াকশন করে উঠে যাবে, উঠে গিয়ে এখানে চলে আসবে, যেহেতু দ্বিতীয় দেওয়া আছে ওই জন্য এখানে ডয়টোরিয়াম চলে আসবে। তাহলে আমার এই ক্ষেত্রে যেটা উত্তর হবে সেটা উত্তর হবে সি। চলে আসছি পরের কোশ্চেনে। পরের কোশ্চেনে কি বলেছে, নিচের কোনটি এস এন ওয়ান এবং এস এন টু উভয় প্রকার বিক্রিয়ার সাথে নিষ্ক্রিয় থাকবে, মানে কোনো প্রকার বিক্রিয়ায় এরা রেসপন্স করবে না, মানে এস এন ওয়ানও যাবে না, এস এন টুতেও যাবে না। তাহলে এখানে চারটে অপশানের মধ্যে দেখো এখানে এই প্রথম এ, সি ও ডি কোনো না কোনো প্রক্রিয়াতে কিন্তু ইনভলভ হবে, either S N one or S N two. তাহলে সেই ক্ষেত্রে বলা যেতে পারে একমাত্র ক্লোরোবেনজিন যে আছে সে কিন্তু এস এন ওয়ান বা এস এন টু বিক্রিয়ার মধ্যে ইনভলভ হবে না বা নিষ্ক্রিয় থাকবে। এবার চলে আসি এই টাইপের যেতে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আর এস বিন্যাস কিভাবে করতে হয়, সেটা বিস্তারিত ভিডিওতে দেওয়া আছে। যদি কারো না দেখা থাকে ভিডিওটি আগে দেখে আসতে পারো, তারপরে এই জিনিসটা দেখতে পারো। তাহলে এই ক্ষেত্রে এটা কি কনফিগারেশনে দেওয়া আছে, এটা ওয়েজে দেওয়া আছে। তাহলে ওয়েজে যদি বুঝতে অসুবিধা হয় তাহলে সঙ্গে সঙ্গে ওটাকে কি করতে হবে, ফিশারে ট্রান্সফার করে নিতে হবে, ফিশার প্রজেকশনে ট্রান্সফার করে নিতে হবে। দেখো এখানে বলে রাখি, যেটা উপরে দেখবে সেটা উপরে লিখবে, যেটা উপরে দেখবে সেটা উপরে লিখবে, আর যেটা নিচে দেখবে সেটা নিচে লিখবে। আর এখানে দেখো এইখানে এটাকে বোঝানো আছে above the plane, below the plane. তাহলে যেটা অ্যাবভ the plane এরকম হাত খোলার মতো, এটা দেখো বাঁ দিকে খুলে দেবে, বাঁ দিকে খুলে দিলে তাহলে এটা হলো কি C H three N H two. আমি আগে করে নিই ওয়েজে থেকে ফিশারে, তারপরে আমি আসছি কোনটা হবে আর। এখানেও দেখো এখানে কি আছে, উপরে আছে, এখানে আছে সিটা আছে সিএইচ টু ওএইচ। এখানে দেখো এই হাতটা ডান দিকে খুলবে আর ওএইচটা বাঁ দিকে থাকবে ওএইচ, তাহলে এটা কি হবে, এখানে হবে সিএইচও। এবার এটাও ঠিক ওইভাবে একইভাবে করব, উপরে আছে সিএইচ থ্রি, নিচে এইচ, বাঁ দিকে বিআর, ডান দিকে সিএল। এই ক্ষেত্রেও একটু করব, উপরে আছে সিএইচ থ্রি, নিচে আছে এইচ, ডান দিকে বিআর, বাঁ দিকে সি টু এইচ ফাইভ। এবার আমার বলার উদ্দেশ্য হচ্ছে এইভাবে যদি তোমরা না বুঝতে পারো, মানে ওয়েজ কনফিগারেশন না ডিটারমাইন করতে পারো কোনটা আর কোনটা এস, সঙ্গে সঙ্গে ওটাকে ফিশারে করে নেবে, ফিশারে করলে বুঝতে অনেকটা সুবিধা হবে। আচ্ছা এখানে এই ক্ষেত্রে দেখো ডি হচ্ছে সবার ক্ষেত্রে এইচ, এইচ হচ্ছে সবার ক্ষেত্রে ডি, মানে এবিসিডি যদি গ্রুপ করা হয় তা এ এইচ হচ্ছে সবার ক্ষেত্রে ডি, এবং এইচ কিন্তু দেখো এইচ কিন্তু লম্বভাবে আছে, উল্লম্বভাবে কিন্তু এইচ আছে। তার মানে আমি যেটা দেখব আমি সেটাই লিখব। তাহলে প্রথম ক্ষেত্রে যদি দেখা হয় এখানে এ বি সি ডি, তার মানে এটা হবে, এটা এস, তার মানে এটা হবে না। দ্বিতীয় ক্ষেত্রে দেখো এখানে হচ্ছে এ, তারপরে কে, এটা হচ্ছে বি, তারপরে হচ্ছে সি। তাহলে এটা যদি আমি ঘুরিয়ে যাই, এ থেকে বি তে ঘুরে সি তে যাবে, তাহলে দেখো এটা কি হচ্ছে ক্লকওয়াইজ। তাহলে যেহেতু এটা ক্লকওয়াইজ তাহলে এটাই হবে আমার আর কনফিগারেশন, আর আমার আনসার হবে বি। যেহেতু এটা এমসিকিউ মাল্টি কারেক্ট নয়, তাহলে আমি একবার যখন উত্তর পেয়ে গেছি আর বাকিগুলো চেক না করলেও চলবে। এবার আমরা ভিডিওর একদম শেষ দুটো কোশ্চেনে চলে এসেছি। দেখো এখানে বলেছে ন নম্বর কোশ্চেনটা, নিচের কোনটি ফ্রেয়নের উদাহরণ? ফ্রেয়ন, ফ্রেয়নের কিন্তু আরেকটা নাম আছে যেটাকে বলা হয় ক্লোরোফ্লুরোকার্বন। ক্লোরোফ্লুরোকার্বন মানে সেখানে ক্লোরিনও থাকবে, ফ্লুরিনও থাকবে এবং কার্বনও থাকবে। এখান থেকে যদি ভালো করে খুঁজে দেখো যে ক্লোরিনও আছে, ফ্লুরিনও আছে এবং কার্বনও আছে, তাহলে সেটা হবে অপশন বি। তাহলে এটা হবে ফ্রেয়নের উদাহরণ। এবার আরেকটা দেখে নিই, নিচের যৌগগুলির মধ্যে কোনটির এস এন টু সক্রিয়তা সবচেয়ে বেশি। এখানে দেখো বিভিন্ন অপশনস দেওয়া আছে, তাহলে সেখানে এস এন টু সক্রিয়তা সবচেয়ে বেশি হবে যার সাইজ সব থেকে ছোট হবে। তাহলে এই ক্ষেত্রে দেখতে গেলে আমার অপশন সি হচ্ছে আনসার। এরকম টাইপের যদি তুমি কোশ্চেন আনসার ভিডিও আরও পেতে চাও আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও, আমি চেষ্টা করব আরও ভিডিও বানিয়ে আপলোড করার।